ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো গাইজ, আজকে আরেকটি নতুন ইনকাম ভিডিও নিয়ে এসেছি, যেটির মাধ্যমে আপনারা দিনে অন্তত 1000 থেকে 2000 টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো গাইজ, আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সো গাইজ, আপনারা আমার ডিসক্রিপশন বক্সে একটা কাজের লিঙ্ক বলে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এমন একটি ইন্টারফেসে চলে আসবেন। এইখানে আসার পরে একটু লোড নেবে, তারপরে এইখানে আসার পরে আপনারা আসবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এইখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের এইখানে আপনারা দুইভাবে অ্যাকাউন্টটা করতে পারবেন, একটা হলো email and phone number, আর এই দুইটার মাধ্যমে। সো গাইজ, আমি বলবো আপনারা আপনাদের যেটা পছন্দ আপনারা সেইভাবেই করবেন। সো গাইজ, ইমেল দিয়ে করার জন্য প্রথমে এখানে আপনাদের ইমেল দেবেন, একটা 6 সংখ্যা পাসওয়ার্ড দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে আপনারা সেন্ড কোডে দেবেন। এইখানে দিলে আপনাদের ইমেইলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। আর যদি না পান, ওনারা বলেছে যে এমন এখানে যাইতে গেলে আপনারা এটা পাওয়া যাবেন। আর আপনারা যারা ফোন দিয়ে করতে চান তারা এই যে ফোনের এখানে যাবেন, এইখানে গেলে আপনাদের এইখান থেকে আপনারা এইখানে ফোন নাম্বার দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, আর একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে আমি গেট কোডে চাপ দিলে আপনাদের এটা একটা কোড আসবে, ওইটা এখানে বসিয়ে দিলে হয়ে যাবে। তারপরে আপনাদেরকে এমন ইন্টারফেস আসবে, আসার পরে আপনারা এখন করার সময় যে জিমেল দিয়েছেন সেইটা দিবেন, আর যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিবেন। আর আপনারা যারা ফোন নাম্বার দিয়ে করছেন তারা এখানে ফোন নাম্বারটা দিবেন এবং এখন করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। এরপরে আপনারা এই যে লগ ইনে চাপ দিবেন, লগ ইন একটু ওয়েট করবে, ওয়েট করার সাথে সাথে তো এই যে আমার অ্যাকাউন্টটা আগে করা ছিল বলে এখন এমন দেখাই। আর আপনারা এখানে আপনাদের মূল কাজটা হলো আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সো গাইজ, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট add করার জন্য আপনারা চলে যাবে একদম মাঝ বরাবর একটা অপশান আছে স্ক্যানের মতো, এইখানে চাপ দিব। তো এই যে আমরা দুইটা তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য ঠিক এইখানে আসবেন, এই জায়গাটা আসবেন। এই জায়গাটা আসার এইখানে চাপ দিলে এইখানে আপনাদের হোয়াটসঅ্যাপ অপশানটা আসবে, এইখানে চাপ দিবেন। দিলে আপনাদের এইখানে আপনাদের ফোনে লগ ইন আছে এমন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, সেইটা দিলে আপনাদের অতি সাথে সাথে একটা ওটিপি যাবে। তো আমি এটা দিয়ে দেখি হয় কি না। একটা ফোন নাম্বার দিলাম, এবার গেট ওটিপি এইটা দিয়ে দেখি, এই যে আমার এটা কিন্তু চলে আসছে। আমি আপনারা এবার ডাইরেক্ট আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যাওয়ার পর থ্রি ডটে পেস্ট করবেন। তারপরে আপনারা আসবেন এই যে লিঙ্ক ডিভাইস, এইখানে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে যাবেন এই অ্যাডেড লিঙ্ক, তারপর এখানে আপনাদের যে লকটা থাকবে সেটা দিবেন। দেওয়ার পরে এইখানে আসার পরে আপনারা এই যে এইখানে যাবেন, এইখানে গিয়ে তারপর আবার এইখানে আসবেন। আসার পরে এটা কপি করবেন, কপি কইরা এইখানে না পেস্ট করে দিবেন। ওকে, তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত গেছিলো। সো গাইজ এটা বলতে তো ভুলে গেছি, আপনারা কীভাবে এখান থেকে উইন্ডো দিবেন। আপনাদের উইন্ডো করার সিস্টেমটা আমি একটু বলে দিই। আমার এর আগে ভিডিওটা উইন্ডোটা একটু দেওয়ার কথাটাও ভুলে গেছিলাম, একটু সমস্যা হয়েছে, তোমরা একটু পড়তে হারে ওইখানে গিয়ে তোমরা একটু এইটা করে নিও।
এইখানে যাবো, যাওয়ার পরে তোমাদের এইখানে এই যে উইন্ডো একটা অপশান আছে, এই যে উইন্ডো, এইখানে চাপ দিবা। এখানে চাপ দেওয়ার পরে তোমরা আসবা এই যে এইখানে, এইখানে একটা চাপ দিবা। চাপ দেওয়ার পরে একটা নোটিশ আসে, ওইটা পড়বা। আর তোমরা নগদে পেমেন্টটা নিবা। আর তোমাদের নগদে যার নেম দেওয়া আছে সেই নেমটা দিবা এবং সেই নাম্বারটা দিবা। আমি নাম্বারটা দিয়ে দিই, একটু ভুল হয়েছে, এই যে নাম্বারটা দিবা, সঠিকভাবে দিবা। এরপরে তোমরা এই যে সেভে ক্লিক করে দিবা। এই যে সেভে চাপ দিলে তোমাদের এটা অ্যাড হয়ে যাবে। তারপরে এতে তোমরা কত কত উইন্ডো দিতে পারবা। তোমাদের অ্যাকাউন্টে যখন 309 টাকা ব্যালেন্স হইবে সেই সময় তোমরা 309 টাকা উইন্ডো দিলে তোমাদের এতে যাবে 300 টাকা। আর তোমাদের ব্যালেন্স যদি 460 টাকা থাকে তাহলে তোমরা সেই 460 টাকা উইন্ডো দিলে তোমাদের অ্যাকাউন্টে 60 টাকা যাবে। আর তোমরা যদি 500 টাকা উইন্ডো দাও তাহলে তোমাদের 1 টাকাও চার্জ কাটবে না। আর 500-র পর 600, 700, 1000 টাকা যদি উইন্ডো দাও তাহলে অল উইন্ডোতে দিলে তোমাদের যথেষ্ট। সো গাইজ, এবার আপনারা আপনাদের ফ্রেন্ডদের কীভাবে ইনভাইট করবেন। ফ্রেন্ডদের ইনভাইট করার জন্য আপনারা যাবেন ইনভাইট টাস্ক, এখানে চাপ দিয়ে আপনারা ইনভাইটটা করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে করবেন। আপনারা এখানে ইনভাইট, ওয়েট ওয়েট ওয়েট, এইখানে যাওয়ার পরে আপনার ইনভাইটে চাপ দিলে এই যে ইনভাইটে চাপ দেবেন, দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, হোয়াটসঅ্যাপেতে আপনার ইনভাইটটা করে দেবেন। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আর আপনাদের আমি এটা থেকে অনেকবার পেমেন্ট পাইছি, আপনারা নিঃসন্দেহে এটা কাজ করতে পারেন। আপনাদের না বিশ্বাস, আপনারা যেন বিশ্বাস করেন সেই জন্য আমি আপনাদের আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আপনাদের এটা দেখাই। আগে উইন্ডো নিয়েছিলাম সেটা দেখাচ্ছি। এই দেখো, এটা আমার আগের অ্যাকাউন্ট, এই জায়গাতে আমার 4জন ফ্রেন্ড আছে আর এতে টাকা আছে 49 টাকা আছে। আজকে ইনকাম হয়েছে 31 টাকা 5 পয়সা। তো এর আগে উইন্ডোটা দেখো, এর আগে আমি এখান থেকে 500 টাকা একটা উইন্ডো নিয়েছি, আর এর আগে 300 টাকা একবার নিয়েছি, মোট 800 টাকা নিয়েছি এটা থেকে উইন্ডো। সো গাইস, আজকে ভিডিওটা ভালো ছিল। সো গাইস, আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমি যেন আরও অনেক দূরে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সো গাইস, আজকে ভিডিওতে পর্যন্ত ছিল।